কাশেমবিল উল্লাপাড়া উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক স্থান। সরিষা ফুল ও বিস্তীর্ণ হলুদের জন্য বিখ্যাত, বিশেষত শীতকালের সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে এবং এটি হলুদের রাজ্য নামে বেশি পরিচিত। মূলত এটি একটি বিল, আগে মৌচা বিল নামে পরিচিত ছিল। কাশেম নামের এক ব্যক্তি এই বিলের মধ্য দিয়ে রাস্তা নির্মাণের উদ্যোগ নিলে তখন এই বিলের নামকরণ করা হয় কাশেমবিল। এই বিলটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। প্রতিদিনই দর্শনার্থীরা আসে এই সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে। সরিষা ফুল ফোটার সময় হলুদে ভরে যায়, তখন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। শীতকালে বিলের চারপাশ সরিষা ক্ষেত সোনালি রূপ ধারণ করে, যা ফটোগ্রাফি ও ঘুরে বেড়ানোর জন্য উপযোগী হয়ে ওঠে। সকল অঞ্চলে সরিষা উৎপাদন হয়ে থাকে, তার বেশিরভাগই সরিষা উৎপাদন হয়ে থাকে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলাতে। এখানকার সরিষা উৎপাদন করেই গ্রাম অঞ্চলের মানুষ বাণিজ্য করে থাকে এবং দেশের উন্নয়নেও বড় অবদান রাখছে সরিষা উৎপাদনের মাধ্যমে। সরিষা ফুলগুলো দেখতে এক কথায় অসাধারণ লাগছিল এবং এর যে ঘ্রাণ আমাদেরকে আরও মনোমুগ্ধকর করে তুলেছিল। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত সরিষা ফুলের রাজ্য কাশেমবিল থেকে। আজকে কাশেমবিলে চলে এসেছি এবং কাশেমবিল ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। প্রথমেই আমরা সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে সিএনজি নিয়ে চলে আসি উল্লাপাড়া শ্যামলীপাড়া। তো সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছে সত্তর টাকা। আপনারা বাসেও চলে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আর সেখান থেকে সিএনজি নিয়ে আমরা তিরিশ টাকা দিয়ে চলে আসি লাহিড়ী মোহনপুর। আর লাহিড়ী মোহনপুর থেকে দশ টাকা ভ্যান নিয়ে চলে আসি এই উল্লাপাড়ার কাশেমবিলে। সিরাজগঞ্জের কাশেমবিল উল্লাপাড়া উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক স্থান। সরিষা ফুল ও বিস্তীর্ণ হলুদের জন্য বিখ্যাত, বিশেষত শীতকালের সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে এবং এটি হলুদের রাজ্য নামে বেশি পরিচিত। মূলত এটি একটি বিল, আগে মৌচা বিল নামে পরিচিত ছিল। কাশেম নামের এক ব্যক্তি এই বিলের মধ্য দিয়ে রাস্তা নির্মাণের উদ্যোগ নিলে তখন এই বিলের নামকরণ করা হয় কাশেমবিল। এই বিলটি এক এক ঋতুতে এক এক সৌন্দর্য উপভোগ দিয়ে থাকে পর্যটকদের। কিছুদিন পূর্বেও বর্ষা মৌসুমে পানিতে পরিপূর্ণ ছিল, মাঝখান দিয়ে ছিল রাস্তা, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। এখন আবার সরিষা ফুলের সময় সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ দিচ্ছে। বর্তমানে এই বিলটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। প্রতিদিনই দর্শনার্থীরা আসে এই সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে। সরিষা ফুল ফোটার সময় হলুদে ভরে যায়, তখন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। শীতকালে বিলের চারপাশ সরিষা ক্ষেত সোনালি রূপ ধারণ করে, যা ফটোগ্রাফি ও ঘুরে বেড়ানোর জন্য উপযোগী হয়ে ওঠে। আর এই সময় সরিষা ক্ষেতগুলো দেখতে এক কথায় অসাধারণ লাগে, যা পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে তোলে।
আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনাকে শীতের সময়ে কাশেমবিলে আসতে হবে। কাশেমবিলে আসলে আপনি সেই প্রকৃতির সৌন্দর্য এবং সরিষা ক্ষেতের সৌন্দর্য দুটোই একসাথে উপভোগ করতে পারবেন এই কাশেমবিলে। বাংলাদেশের যে সকল অঞ্চলে সরিষা উৎপাদন হয়ে থাকে তার বেশিরভাগই সরিষা উৎপাদন হয়ে থাকে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলাতে। এখানকার সরিষা উৎপাদন করেই গ্রাম অঞ্চলের মানুষ বাণিজ্য করে থাকে এবং দেশের উন্নয়নেও বড় অবদান রাখছে সরিষা উৎপাদনের মাধ্যমে। সর্ষে ফুলগুলো দেখতে এক কথায় অসাধারণ লাগছিল এবং এর যে ঘ্রাণ আমাদেরকে আরও মনোমুগ্ধকর করে তুলেছিল সর্ষে ফুলের ঘ্রাণ থেকে। চলুন আমরা গ্রামের এই মুঠো রাস্তা ধরে হেঁটে যেতে থাকি এবং দুই পাশে সর্ষে ফুলের সৌন্দর্য উপভোগ করি। আমরা এই রাস্তা ধরে যত দূর সামনে যেতে থাকলাম তত দেখতে পেলাম সরিষা ফুলের সৌন্দর্য। আর দুই পাশের এই সরিষা ফুলের সৌন্দর্য আমরা আরও ভালোভাবে উপভোগ করতে পারতাম যদি আমরা কিছুদিন পূর্বেই কাশেমবিলে যেতে পারতাম। তখন আসলে হয়তো আরও বেশি ভালো লাগতো, তখন চারপাশ দিয়ে শুধু সর্ষে ফুলের সমারোহই দেখতে পেতাম। সামনে। আর কিছু দূর সামনে হেঁটে গেলে আমরা দেখতে পারবো একটি গাছ রয়েছে সুন্দর এবং আরেকটি ব্রিজও রয়েছে। ওই ব্রিজে আমরা কিছু সময় কাটাবো এবং তারপর আমরা চলে যাবো এই কাশেমবিল থেকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা সেই ব্রিজের উপরে। আর ব্রিজের পরিবেশটা এক কথায় অসাধারণ, আর গ্রামীণ পরিবেশ আপনাকে সবসময় মুগ্ধ করবে। আজকের আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য কেমন ভিডিও দেখতে চান আপনারা কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।